করছি একটা জনপ্রিয় হাসি।
চালিয়ে যান ইনশাআল্লাহ।
আমাদের কাফেলা, আমাদের কাফেলা,
ও
আমাদের কাফেলা, আমাদের কাফেলা। বাদার পাহাড় ডিঙিয়ে রক্ত সাগর পেরিয়ে, বাদার পাহাড় ডিঙিয়ে রক্ত সাগর পেরিয়ে, রুকবে কি আর এই পথ চলা আমাদের কাফেলা, আমাদের কাফেলা,
ও
আমাদের কাফেলা, আমাদের কাফেলা। আমরা এসেছি রক্ত ভেজা পথ মরুময় প্রান্তর পেরিয়ে, দুর্গম গিরিপথ সাগর বনানি উদ্যত সঙ্গীন মারিয়ে। আমরা এসেছি রক্ত ভেজা পথ মরুময় প্রান্তর পেরিয়ে, দুর্গম গিরিপথ সাগর বনানি উদ্যত সঙ্গীন মারিয়ে। রক্ত আকারে লেখা এই নাম, হৃদয় পাতায় লেখা এই নাম, রক্ত আকারে লেখা এই নাম, হৃদয় পাতা লেখা এই নাম। মুছবে না তো এই পথ চলা আমাদের কাফেলা, আমাদের কাফেলা।
ও হৃদয়।
আমাদের এই কাফেলা, আমাদের এই কাফেলা। আমরা এসেছি সোনালি দিনের মধুময় স্বপ্ন দেখাতে, বিধবা মায়ের দুঃখিনী বোনের কান্নার অশ্রু থামাতে। আমরা এসেছি সোনালি দিনের মধুময় স্বপ্ন দেখাতে, বিধবা মায়ের দুঃখিনী বোনের কান্নার অশ্রু থামাতে।
ও
আমাদের নেই কোনো পরাজয়, রক্ত চোখের নেই কোনো ভয়। আমাদের নেই কোনো পরাজয়, রক্ত চোখের নেই কোনো ভয়। থামবে না কই পথ চলা আমাদের এই কাফেলা, আমাদের এই কাফেলা,
ও
আমাদের এই কাফেলা, আমাদের এই কাফেলা।
ভাই হৃদয় ছুঁয়ে গেল ভাই রে, কি চমৎকার গান আপনি উপহার দিলেন। আমি কেন যে মীর কাসেম আলী ভাইকে এত বেশি তোলার জন্য চেষ্টা করি, আমার বন্ধুগণ আপনারা নিশ্চয় বুঝতে পেরেছেন কি চমৎকার হৃদয় ছোঁয়া মায়াবী কণ্ঠে, সুললিত কণ্ঠে আমাদের ভাই উপহার দিলেন, কত চমৎকার। আমাদের কি বলবো, এই গানের কথা ভাষা বলে আমি শেষ করতে পারবো না, শুধু এইটুকু বলবো এর উপরে কোনো গান হয় না। কি চমৎকার গান। আল্লাহ তাআলা ভাইকে কবুল করুন, আল্লাহ তাআলা আমার মীর কাসেম আলী ভাইয়ের কণ্ঠকে সারা বিশ্বের জন্য কবুল করুন, আমিন আমিন।
আলহামদুলিল্লাহ।